আসসালামু আলাইকুম। চার পাঁচ বছরের বাচ্চাদের কলার ফতুয়া কাটিং, তো তার জন্য আড়াই বহরের এক গজ কাপড় নিয়েছি। এক গজে কাপড় নেবেন, চোদ্দো করে কাপড় নিলে কিন্তু একটু কম পড়ে যাবে বা কাটতে সমস্যা হবে। তো এখানে প্রথমে ঝোল নিতে হবে। ঝোল হচ্ছে সতেরো ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা নিব সেলাইয়ের জন্য। তো সতেরো ইঞ্চিতে মার্ক করে এরপরে উনিশ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এ সামনের সাইডে বোতাম হবে, তো তার জন্য এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় বাড়তি নিয়েছি পট্টির জন্য, বোতাম পট্টির জন্য। এবার এই দাগটা উপর থেকে একদম নিচ পর্যন্ত মিলিয়ে নিতে হবে। এরপরে নিচের দাগটা মিলিয়ে নিতে হবে। দুটো দাগে মিলিয়ে নেবেন। এরপরে এটাকে নিচের সাইডে ভাঁজ করে পিন দিয়ে আটকে দেবেন। চার বছরের বাচ্চার জন্য গলা নিতে হবে আড়াই ইঞ্চি। চার বছরের বাচ্চাদের কাঁধ থাকে দশ ইঞ্চি, এখানে আপনারা এক ইঞ্চি এক্সট্রা নেবেন। কাঁধে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিবেন এবং এখানে পাঁচ ইঞ্চি নেবেন। তারপর হচ্ছে গিয়ে শেপ করে দেবো ভাঁজ করে মাঝখান থেকে এভাবে করে শেপ করে দেন। বডি আছে একুশ ইঞ্চি, তো আমি এখানে তিন ইঞ্চি এক্সট্রা নিয়েছি, চোদ্দোতে মার্ক করেছি এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এক ইঞ্চি বেশি নিব, এখানে সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করেছি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এরপরে মার্জিন টেনে নেব। এখানে একটু শেপ করে দিতে পারেন হালকা করে। উপর থেকে আড়াই ইঞ্চিতে মার্ক করবেন, এখানে হচ্ছে গিয়ে সেলাইয়ের জন্য। কলারের জন্য গলার ডিপ নিতে হবে আড়াই ইঞ্চি, এখানে আড়াই ইঞ্চিতে মার্ক করে এখানটা শেপ করে দেবো এবং এই মার্জিন অনুযায়ী কাটিং করে নেব। যত সময় আমি কাটিং করছি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সাইডে যে কাপড় ছিল এটা বসিয়ে নেব। প্রথমে কাঁধের অংশে আমরা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগিয়ে নিব। এরপরে যেটা আমরা আগে কেটে রেখেছি এটা বসিয়ে নেব এক ইঞ্চি নিচের থেকে, কারণ কলারের ক্ষেত্রে পিছনের পার্ট অবশ্যই আপনাকে এক ইঞ্চি বেশি নিতে হবে, তা নাহলে কিন্তু সামনের দিকে টেনে ধরবে, আপনারা পরতে পারবেন না, সেটা বাচ্চা হোক আর বড় হোক। তো এরপরে এই মার্জিন অনুযায়ী কিন্তু কাটিং করে নেব। সামনের পার্ট কাটা হয়ে গেলে পিছনের পার্ট কাটিংয়ে কোনো সমস্যা নেই, খুব সহজে কিন্তু কাটিং করতে পারেন। এখানে কিন্তু ডাউন করে নিতে হবে একটু হাফ ইঞ্চি পরিমাণ। তো আমার এখানে ফতুয়া কাটিং হয়ে গেছে, মাঝখানে একটা পয়েন্ট দিয়ে দিলাম। হাতার জন্য নিব হচ্ছে গিয়ে দেড় ইঞ্চি এক্সট্রা নিব ভাঁজের জন্য। মহড়া হচ্ছে নয় ইঞ্চি, তো সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। হাতা হচ্ছে সাড়ে চার ইঞ্চি, তো সাড়ে চার ইঞ্চি মার্ক করে আমি ফতুয়াটা বসিয়ে নিচ্ছি। কীভাবে করে সহজ করে আপনারা কাটতে পারেন। বাড়তি সেলাইয়ের বাড়তি অংশটা রেখে এভাবে বসিয়ে তারপর হচ্ছে গিয়ে এভাবে দাগিয়ে নেবেন, খুব সহজে হাতাটা কাটিং করতে পারবেন। এরপরে এই মার্জিন অনুযায়ী কাটিং করে নেবেন। আমিও কাটিং করে নিচ্ছি। সেলাইয়ের পয়েন্টে একটা টিকেন দিয়ে দিতে হবে সেলাইয়ের সুবিধার জন্য।